হরি হরি
কইরা সাজাওলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো। বেহুলা সতীর বিয়া হলো, শাখা সিঁদুর দিয়া বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বাবা বাবা হরি বাবা বাবা
বেহুলা সতীর বিয়া হলো, হাতে চুরি দিয়া বেলা হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
বাবা বাবা
বেহুলা সতীর বিয়া হলো, পায়ে নুপুর দিয়ালো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, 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 দিদি হেলিয়া দুলিয়া নাচে।
বাবা বাহ। মা সখী, মা সখী, মা বেহুলাকে সাজানি হয়েছে।
জি আব্বাজান। জি আব্বাজান।
হ্যাঁ, বেশ ভালো করেছে। এদিকে বরযাত্রী এসে পড়েছে, আর বিলম্ব না করে আমি ঠাকুর মশাইকে ডেকে দিচ্ছি। কোথায় ঠাকুর মশাই?
সদাগর মশাই যাই বলছি।
নমস্কার
নমস্কার, বলুন বলুন।
ঠাকুর মশাই। শুভ কাজে দেরি নয়, লগ্ন বসে যাবে, তাই আপনি বিয়ের কাজটি সেরে ফেলুন না।
হ্যাঁ,
আমি এই মুহূর্তে একটু আন্দর মহল থেকে ঘুরিয়ে আসি।
আগে আগে
কি? নমস্কার বাবা জন্টু, তুমি এসেছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, বিয়ের পরে তোমার সাথে কথা বলবো, এখানে বসো।
বলো। হরি হরি বল।
বাবা হরি হরি বল।
ই দেখে না?
আমার চিনে হারেন নাই?
হ্যাঁ,
আমি ঝুন্টু।
ইনি কি করে?
কে? এই যে ইনু বিয়া, দাদার বিয়া।
এই তোর দাদার বিয়া, তোর তোর বড় দাদা না?
হ্যাঁ,
তোর ছিল তোর ছোট দাদা বিয়া করতেছে, তুই বড় না?
তাই কি? না, আমি অনুমতি দিছি।
অনুমতি আরো জানি, তুই কোন ঘরে ফুলা হারাও জানি আমি।
এই যে
হ্যাঁ, একটা কথা হল কি
এই যে আজকে যদি মনে করো যে তুমি সবই জানো, যদি না কো গো আজকে, বুঝছো কি বামন?
সব কথা আমি,
যদি না কহারো মনে করো যে তারিখে যে পূজা মধ্যে পাড়া বলি দেয় না, হ্যাঁ বা তোমারে বলি দিমু।
হ্যাঁ একটা কথা হল জন্টু, যখন সাত সদাগর ছয় পুত্র নিয়ে কালীদহ সাগরে গেল বাণিজ্যে, সব পোলাখানা মারা গেল কালীদহ সাগরে।
হ্যাঁ হ্যাঁ
তখন তুই প্রথমে খেলে তুই দে, তোরা কুলে আছে, তুই কুলে না ফুলা, তুই কোন পাবের সন্তান জানিনি?
হ্যাঁ
আমি জানি, আমি ঠাকুর মশাই, তুই এনে তাহলে বিয়াটা অমঙ্গল হবে, তুই এনে জায়গা কইলাম। হ্যাঁ যা,
জামগা তাইলে
তুই যদি থাকস তাহলে আমি বিয়ার কাজ করবো না, আমি চলে যাবো, যাই তুই থাক।
ঠাকুর আমি যাইগা।
হ্যাঁ
ঠাকুর মশাই
বল,
তাহলে আমি যাইগা, মনে করুন যে আমার দুই চোখ জেম্পি যায় হেম্পি জায়গা,
হবে তোর ইচ্ছে, আমি তোকে সত্য কথা বললাম, তুই সাত সদাগরের পাল্লা পোলা, তোর কুলে বেশি, বুঝছস? তোর জন্ম কারা, তোর জন্ম দিছে কারা, তোর মা কারা, তোর বাপ কারা, তুই কহবি না।
তাহলে জায়গা আমি।
আচ্ছা তোরা আরম্ভ করলাম, সবাই ধরো। নম নম দাস্য পর ভরাইশ নুনা আনা ফুটা করি, গামছা আমরা তামসা করি, এখানে মন্ত্র বন্ধ করো, এই যে মালা বদল করো।
নম নম দাস্য পর পরাইশ্য নূতন ফুটা করি, গামছানো তামসা করি,
আম গাছে বান্ধা মগুর
আম গাছে বাইন্দা মুকুট, বিয়ে পড়ালাম দাবর
বিয়া ভরে আম দাফ দেবো, খারাপ বিয়া বহুত বাহি আছে, সাত পাক দেন লাগবো। ও সদাগর মশাই, সদাগর মশাই,
হ্যালো,
মা
হ্যালো, ওগো বেহুলা মা, তোমাকে একটা কথা বলি কি, মা বেহুলা এখন চলে যাবে, তাই তাকে হাসি মুখে তুমি বিদায় করে দাও। ওগো বেহুলা মা, তোমাকে একটি কথা বলি কি, তুমি লক্ষ্য করে চেয়ে দেখো, তোমার বাবার প্রাসাদ ছেড়ে আমার এই হাত ধরে তুমি আমার প্রাসাদে চলে এসেছ। তাই নারী জাতের আসল ঠিকানা হলো স্বামীর বাড়ি। তাই মা আজ চলে যাচ্ছে তার আপন বাড়িতে, তাই তুমি গর্ভবতী মা হয়ে তাকে তুমি হাসি মুখে বিদায় করে দাও।
এসো বাবা, আমার একমাত্র মেয়েকে আমি তোমার হাতে তুলে দিলাম, ওর ভুল ত্রুটি তুমি ক্ষমা করে নেবে।
মা গো,
বল মা।
মা,
ওরে তুই যদি এভাবে ভেঙে পড়িস, তোকে আমি বিদায় করে দিয়ে এই শূন্য গৃহে কি করে পড়ে থাকবো বলতে পারিস?
মা গো, তবু যে তোমাকে আমার বিদায় দিতেই হবে,
জানি মা।
কারণ এই বেহুলাকে যে তুমি বিয়ে দিয়ে দিয়েছ। মা গো,
বেহুলা,
তোমাকে ছেড়ে যেতে আমারও যে অনেক কষ্ট হচ্ছে।
মা, আজ তোকেও যে বিদায় দিতে আমার এই বুক ভেঙে চৌচির হয়ে যাচ্ছে রে মা।
ওগো ওগো বেহুলার মা, তুমি যদি এভাবে ভেঙে পড়ো তাহলে মা কি বই করে স্বামীর বাড়ি চলে যাবে?
ওগো,
ওগো, তোমাকে একটি কথা বলে কি তুমি সত্য হও? ওকে যেতে দাও, ওকে যেতে দাও, ওকে যেতে দাও।
মা গো, তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো, যাতে ওই স্বামীর ঘরে গিয়ে সুখে শান্তিতে সংসার করতে পারি।
ওরে মা, কোনদিন কোনদিন মা বাবার কাছে আশীর্বাদ চাইতে হয় না মা। সন্তানের উপর সারা জীবন মা বাবার আশীর্বাদ থাকে রে মা।
আম্মা বিদায় দেন বিদায় দে আমার আম্মা গো,
না
মা গো, আমি কেমন করে থাকবো মা? হাই গো কতই বাত খাইছিলাম গো আমি মা গো, দূরে ইলা বিয়া।
না, ওগো
মা গো, আমি আর সহ্য করতে পারছি না।
ওগো বেহুলার মা, ওগো
হাই গো এখন কেন কান্দ আমার মা গো, মা গো, মুখে আচর দিয়া
ওরে
গো, ওরে মা গো, মা আমি কেমন করে থাকবো তোমাকে ছাড়া?
ওরে মা, তুই এভাবে বলিস না বেহুলা, তাহলে যে আমিও তোকে যেতে দিতাম।
হাই গো কে আশীর্বাদ করবে না আমার মা গো, মা গো, থাকি যে কেন সুখে থাকবি মা, মা গো,
ওগো বেহুলার মা,
তুই নিশ্চয়ই সুখে থাকবি। ওই ঠাকুরের কাছে আমি দুহাত তুলে প্রার্থনা করবো মা, ঠাকুর যেন তোকে সুখে রাখে মা, ঠাকুর যেন তোকে ভালো রাখে।
বাবা
ওরে মা রে,
মা।
হাই গো ছোট কালে দিলা মাগো বিয়া, মাগো চলছি সাহা আমি বাড়ি।
আরে মা, স্বামীর বাড়ির সবাইকেই তো যেতে হয় মা।
মাগো মা, তুমি শুধু প্রাণ ভরে আশীর্বাদ করো, তোমার এই বেহুলা যেন সুখে থাকে।
থাকবি মা, নিশ্চয় থাকবি, তুই নিশ্চয় সুখে থাকবি।
হাই গো কতই বাত খাইছিলাম গো বাবা, বাবা দূরে
না না রে মা, কোনো কথা বলিস না রে মা।
দিলা দিয়া।
মা, আমি তোকে বিদায় দিয়ে কেমন করে তার সাথে থাকবো? ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য ধরার শক্তি দাও।
হাই গো এখন কেন কান্দ আমার বাবা, বাবা মুখের
না মা, না রে মা, আমি কাঁদি না। এটা যে এটা যে আমার আনন্দের জল, এটা যে আমার মা যাচ্ছে আজ তার আপন বাড়িতে।
বাবা
ওগো ওগো ভগবান, ওগো বেহুলার মা, ওগো বেহুলার মা,
মা
বেহুলা,
বাবা,
আমি একটি কথা বলি কি, তুমি একটু শক্ত হও। বাবা লোকাই,
বলুন বাবা।
হে বাবা বাবা লোকাই, তুমি আমার দিকে ভালোভাবে তাকিয়ে দেখো, কারণ তুমি এখনো বুঝতে পারবে না মাতা পিতা কি জিনিস। এ দুনিয়ার উপরে ওই ভগবান আমার ঘরে একে একে সাতটি কন্যা দিয়েছিল, সবার ছোট মা বেহুলা। তাই শুধু আমি নয়, এ দুনিয়ার উপর যত পিতা মাতায় আছে সকলেরই ওই ছোট সন্তানের প্রতি একটু অন্যরকম দরদি থাকে। শুধু আমার মেয়ে নয়, ও শুধু আমার মেয়ে নয়, ও আমার খেলার সাথী। আমি এই প্রাসাদ ছেড়ে যে কোনো প্রান্তে চলে গেছি, আমার মেয়ের প্রতি আমার সব সময় নজর থাকতো। তাই আজ আমার কলিজার টুকা আমি ওই বিধাতার বিধান মতো বাবা আমি তোমার হাতে তুলে দিলাম। শুধু ওরে বাপ, ওরে বাপ, আমি কোনো সম্পদের জন্য আমার নিজের রক্তের মেয়েকে তোমার হাতে তুলে দিইনি, আমি দিয়েছি আমার বিধাতার বিধানে আমি পালন করলাম। তাই আমি পিতা হয়ে আমি তোমাকে আশীর্বাদ করলাম, তোমরা যেন পিতা মাতা নেই প্রতিবাসীকে নিয়ে সুখে সুখে শান্তিতে থাকতে পারো।
ঠিক আছে পিতা।
মা গো,
বেহুলা,
মা,
তুই আরে ভাবে কাঁদিস রে মা। আমি আমি যে তোর চোখের জল আর যে আমি দেখতে পারি না
মা গো,
মজাবেন মজাবেন
মা।
মা গো, তোমার এই মেয়ে শত কষ্ট হলেও যে চলে যেতে হবে, কারণ তোমার এই মেয়েকে যে ছোট্ট কালেই বিয়ে দিয়ে দিয়েছ।
হ্যাঁ মা,
মা গো,
ও ভাবে বলিস রে বেহুলা।
মা, তুমি এই দু চোখের জলে ফেলে এই বেহুলাকে আরে কষ্ট দিও না, আমি জানি সইতে পারছি না।
ওগো বেহুলা মা, ওগো বেহুলা মা, তুমি একবার ধৈর্য ধরে ওকে যেতে দাও, ওকে যেতে দাও। ওকে তুমি যতবার দেখতে পাবে ততবার তোমার মুখে আঘাতে লাগবে, ওকে যেতে দাও।
মা, মা তুমি কেঁদো না,
না
মা গো তুমি কেঁদো না,
পাগল,
মা গো তুমি কেঁদো না, মা গো কেঁদো না,
ওরে মা, তোকে যাবে কি দিয়ে সান্ত্বনা দেব?
মা গো।
আমি যে সকল বাসা হারিয়ে ফেলেছি। ওগো ভগবান, আমার মাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও।